শুভ সকাল প্রিয় দর্শক, রাজীব জামান প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও পুঁজিবাজারের সবশেষ খবরাখবর, যা স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে একুশে বিজনেস। আর দর্শক, শুরুতেই পুঁজিবাজার আজকে দিনের শুরুর খবরগুলো জানাতে চলে যাচ্ছে সহকর্মী রহমান রনর কাছে।
রাজীব জামান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর আধা ঘন্টা পরে খবরাখবর। গত কার্য দিবসে আমরা দেখেছিলাম বেশ কয়েক কার্য দিবস পরে কিন্তু পাঁচশো কোটি টাকার লেনদেন এবং আমরা পজিটিভ ট্রেন্ড দেখেছিলাম তিন চার কার্য দিবসে নেগেটিভ ট্রেন্ডের পরে। আজকেও কিন্তু সেই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকে দিনের শুরু থেকে কিন্তু সূচকের পজিটিভ ট্রেন্ড রয়েছে, পনেরো পয়েন্টের মতো সূচক বৃদ্ধি পেয়েছে। তবে ঠিক এই মুহূর্তে কিছুটা ব্রেক ইভেনে অবস্থান করছে ডিএসইর প্রধান ইন্ডেক্সটি। তবে দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যা বেশি রয়েছে, দর বৃদ্ধি পেয়েছে একশো উনপঞ্চাশটি, সেখানে দর হারিয়েছে একশো বারোটির এবং অপরিবর্তিত আছে পঁচাত্তরটি প্রতিষ্ঠানের শেয়ারের দর। সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি দুইশোর অধিক প্রতিষ্ঠানের কিন্তু দরই হারায়নি, সেখানে দর হারিয়েছে একশো বারোটির। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আজকে দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতকে আমরা প্রায় প্রতিদিনই টপ ট্রেডের প্রথম অবস্থানে দেখতে পাই। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং খাতকে একদম পঞ্চম অবস্থানে এবং পঞ্চম অবস্থানে আমরা দেখতে পাচ্ছি এই খাতে লেনদেন হচ্ছে মোট লেনদেনের প্রায় দশ শতাংশ, টাকার অঙ্কে প্রায় আট কোটি টাকা। তবে আজকে প্রথম অবস্থানে অবস্থান করছে বস্ত্র খাত। এই খাতকে দেখা যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় বাইশ শতাংশ, টাকার অঙ্কে প্রায় আঠারো কোটি টাকা। দ্বিতীয় অবস্থানে ঔষধ খাত, এই খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় পনেরো শতাংশ, টাকার অঙ্কে প্রায় সাড়ে বারো কোটি টাকা। প্রকৌশল খাতে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় তেরো শতাংশ। এছাড়া চতুর্থ অবস্থানে থাকা খাদ্য খাতে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় দশ শতাংশ। রাজীব, আপনি জানেন যে শ্বেতপত্র কমিটি যে ফলাফল দিয়েছে, যে রিপোর্ট দিয়েছে, তাতে আমরা দেখলাম যে পুঁজিবাজার থেকে এক লাখ কোটি টাকার মতো আত্মসাৎ হয়েছে বিগত সরকারের আমলে গত পনেরো বছরে। তো এক্ষেত্রে আসলে বিনিয়োগকারীর প্রত্যাশা করেন অনেক লুটপাট হয়েছে, অনেক অনিয়ম হয়েছে, নিয়ন্ত্রণ সংস্থাও অনেক কিছু করতে যেও আসলে সেভাবে আসলে দৃঢ়ভাবে করতে পারেনি। তো এই অবস্থায় রাজনৈতিক হস্তক্ষেপ মুক্তভাবে বিএসইসি অথবা আরও যে নিয়ন্ত্রণ সংস্থা আছে পুঁজিবাজার বাজারের জন্য তারা কাজ করবে এবং তাতে করে আসলে এর একটা পজিটিভ প্রভাব আসলে পুঁজিবাজারে পড়বে সে প্রত্যাশায় বিনিয়োগকারীরা করছেন। আপনি জানেন যে সুকুক বন্ডের মতো অনেক অনিয়ম কিন্তু এই পুঁজিবাজারে আমরা এর আগে দেখেছি। তো সেক্ষেত্রে আসলে বিনিয়োগকারী প্রত্যাশা করছে, নীতি সহায়তাও দরকার। সেক্ষেত্রে তারল্যে যে কথা আমরা শুনছি তিন হাজার কোটি টাকা, সেখানে দশ শতাংশ ইন্টারেস্ট রেট নিয়ে আসলে আইসিবি আসলে কথা বলছে, তারা আসলে এটাকে এনজয় করছে না, এটাকে যতটা কমে দেওয়া যায় সেটা আসলে বাজারের জন্য ভালো হবে সেটি তারা বলছেন। সেক্ষেত্রে সেটা যদি করা হয় সেটা অবশ্যই বাজারে একটা প্রভাব পড়বে। এছাড়া জানিয়ে রাখছি টাকার অঙ্কে লেনদেন শেষে অবস্থান করছে ডিএসএসএল। এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে Asiatic Laboratories, N R B Bank, Golden Swan, Fine Foods এবং ফুয়াং ফুড। তো এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর খবরাখবর। রাজীব।
রন, আপনাকে অনেক ধন্যবাদ। শুনছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর খবরাখবরগুলো। দর্শক, এবারে জানিয়ে দিব এশিয়ার প্রধান প্রধান পুঁজিবাজারগুলোর দিন শুরুর খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কেই সূচক ছয়শো সাতষট্টি পয়েন্ট বেড়ে উনচল্লিশ হাজার একশো আশি পয়েন্টে রয়েছে। কমেছে হংকং শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক ছেচল্লিশ পয়েন্ট কমে উনিশ হাজার পাঁচশো তিন পয়েন্টে রয়েছে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি ছত্রিশ পয়েন্ট বেড়ে তিন হাজার সাতশো আটাশি পয়েন্টে রয়েছে। এছাড়াও চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান তিন হাজার তিনশো সাতষট্টি পয়েন্টে রয়েছে, যা আগের দিনের চাইতে তিন পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতা, এটি চারশো পঁয়তাল্লিশ পয়েন্ট বেড়ে আশি হাজার দুশো আটচল্লিশ পয়েন্টে রয়েছে। বেড়েছে থাইল্যান্ডে থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি নয় পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে এক হাজার চারশো ছেচল্লিশ পয়েন্টে। দর্শক, বেড়ে দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির কিছু সংবাদ। গত তিনটি জাতীয় নির্বাচন দুর্নীতির বিষবৃক্ষ তৈরি করেছে বলে মন্তব্য করেছেন অর্থনৈতিক শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বেশি দুর্নীতি হয়েছে ব্যাংকিং খাতে, আর আমলারা সবচেয়ে বেশি দুর্নীতিবাজ বলেও তাদের অনুসন্ধানে উঠে আসে। রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এসব কথা বলেন। এ সময় কমিটির অন্য সদস্যরাও তাদের মতামত তুলে ধরেন। সঞ্জয় অধিকারীর রিপোর্ট।
করেছেন, তার জন্য আমি আমার সমস্ত সহকর্মী, তার অনেকগুলো রূপই কিন্তু আপনাদের বিভিন্ন অনুসন্ধানী সম্ভবত আপনাদের সর্বশেষ
বিগত হাসিনা সরকারের আমলে দেশের অর্থনীতিতে মহা লুটপাট হয়েছে, পাচার হয়েছে আঠাশ লাখ কোটি টাকা, এমন তথ্য উঠে আসে শ্বেতপত্রে। কোথা থেকে এবং কিভাবে এই অর্থ তছরূপ করা হয়েছে তাও অনুসন্ধান করেছে কমিটি।
এবং আপনারা দেখছেন যে সরকারের তো চামচা পুঁজিবাদের থেকে কিভাবে চোরতন্ত্রে চলে গেল, রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং আমলা, এই তিন সহযোগ সৃষ্টি করা হলো। আর তিনটি নির্বাচন এইটা বিষবৃক্ষ সৃষ্টি করেছে এই চোরতন্ত্রে।
কমিটির সদস্যরা বলেন, শেখ হাসিনা সরকারের আমলে প্রতি বছর জিডিপির গড়ে সাড়ে তিন শতাংশ পাচার হয়েছে। এতে করে ভঙ্গুর হয়ে পড়েছে দেশের অর্থনীতি, যার রেশ কয়েক প্রজন্ম ধরে বহন করতে হবে।
দুই হাজার দশ সালে দ্রুত বিদ্যুৎ সরবরাহের বিশেষ আইনটি করা হয়, যেটা দুর্নীতির রাজপথকে খুলে দিয়েছিল। পলিসি করেই দুর্নীতির পথ সুগম করা হয়েছে।
আমাদের ঘাড়ে এবং আমাদের পরবর্তী প্রজন্মের ঘাড়ে দুর্নীতির মাধ্যমে এই মেগা প্রকল্প থেকে যে টাকা পাচার হয়েছে সেটা কিন্তু আমাদের কাছে থেকে যাচ্ছে।
তিনটা সিঁড়ি আছে। একটা হলো সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা, ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি। দ্বিতীয় হলো নীতির সংস্কার, পলিসি রিফর্মস। আর তৃতীয় হলো জবাবদিহিমূলক প্রতিষ্ঠান গড়ে তোলা।
শ্বেতপত্রে ব্যাংকিং খাতকে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত বলে উল্লেখ করা হয়েছে, আর দুর্নীতিবাজদের তালিকায় শীর্ষে রয়েছে আমলারা।
এখনও যে পরিস্থিতি বিদ্যমান সেই হিসেবে ব্যাংকিং খাত এক নম্বরে আসে। দুই নম্বরে যায় হলো অবকাঠামো। অবকাঠামোর বিভিন্ন ক্ষেত্রে যেটা তিরিশ চল্লিশ শতাংশ পর্যন্ত চুরি হয়েছে। তো আর তৃতীয়ত হলো জ্বালানি খাত।
এ অবস্থা থেকে উত্তরণে অন্তর্বর্তী সরকারকে মধ্যম ও দীর্ঘমেয়াদে পরিকল্পনা নিতে হবে।
প্রবৃদ্ধি তৈরি করার আমরা এই
ছয় মাসে অর্থনীতিতে কি কি সংস্কার হবে তা জনগণের সামনে তুলে ধরতে হবে বলেও জানান ডক্টর দেবপ্রিয়।
আগামী ছয় মাসের কি কি অর্থনৈতিক সংস্কার হবে, সেই সংস্কারের ফলে মূল্যস্ফীতি, টাকার মান, মুদ্রার হার, আমার সুদের হার ইত্যাদি বিষয়াদি কোথায় পৌঁছাবে, এইটার একটি লক্ষ্য দিতে হবে। আপনারা পুরো রিপোর্ট পেয়েছেন গতকাল
স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণ ও উন্নয়ন কর্মকাণ্ড বহাল রাখতে বিভিন্ন দাতা গোষ্ঠীর সমন্বয়ে একটি বৈদেশিক উন্নয়ন ফোরাম গঠন করা প্রয়োজন বলেও মত দেন তারা।
এই দুটো বিষয় তাদের আলোচনার ভিতরে।
সঞ্জয় অধিকারী, Ekushey Television, ঢাকা।
তিনটি ভুয়া কোম্পানি খুলে ন্যাশনাল ব্যাংক থেকে প্রায় আটশো কোটি টাকা লুট করেছে একটি সংঘবদ্ধ চক্র। আর এই চক্রের মূল হোতা হাসিনা সরকারের সুবিধাভোগী ও দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসান। টেলিভিশনের সম্প্রচার সরঞ্জাম ক্রয় ও রাজধানীতে ষোলো তলা ভবন নির্মাণের নামে এই বিপুল ঋণ বের করে নেয় তিনি। বিস্তারিত দেখুন রিপোর্টে। ঋণের নামে ব্যাংক লুট ছিল গত হাসিনা সরকারের আমলে অতি সাধারণ ঘটনা। পিছিয়ে ছিলেন না দেশ টিভির এমডি ও হাসিনা সরকারের সুবিধাভোগী আরিফ হাসানও। তিনটি কাগজে কোম্পানি খুলে ন্যাশনাল ব্যাংক থেকে সাতশো উনসত্তর কোটি টাকা লুটপাট করেছেন তিনি। প্রাপ্ত তথ্য বলছে, দু হাজার আঠারো থেকে দু হাজার বিশ সালের মধ্যে এসব ঋণ বের করে আরিফ চক্র। টেলিভিশনের সম্প্রচার সরঞ্জাম ও ভবন নির্মাণের নামে এই ঋণ দেয় ন্যাশনাল ব্যাংক। রাজধানীর মালিবাগের শহীদ সেলিনা পারভিন সড়কের বিয়াল্লিশ নম্বর ভবন বা দেশ টিভির ঠিকানায় প্রকৃতি অ্যাসোসিয়েটস, হাসান টেলিকম ও ব্রডওয়ে রিয়েল এস্টেট নামে তিনটি ভুয়া কোম্পানি খোলে আরিফ চক্র। ব্রডওয়ে রিয়েল এস্টেটের কাছে ন্যাশনাল ব্যাংক পাওনা ছশো আটষট্টি কোটি টাকা।
যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান বেনামে কোম্পানি খুলে ব্যাংক লোন নিয়েছে, তারা প্রতারণার মামলার আসামি হতে পারে। এছাড়াও মিথ্যা ডিক্লারেশন দিয়ে ওরা যে অন্যায় করেছে, এগুলো কঠোর শাস্তি হতে পারে। নর্মাল ব্যাংকিং মানি লন্ডারিং বা ঋণ খেলাপির যে মামলা সেগুলো তো হবেই, এডিশনালি ক্রিমিনাল মামলা হবে।
দু হাজার আঠারো সালের পহেলা নভেম্বর হাসান টেলিকম ন্যাশনাল ব্যাংকের মহাখালী শাখা থেকে দুশো পঁচাত্তর কোটি টাকা ঋণ নেয়। আর হাসান টেলিকমের ঋণ শোধ করতে দু হাজার উনিশ সালের পঁচিশে সেপ্টেম্বর ব্রডওয়ে রিয়েল এস্টেট নামে একটি কোম্পানি খুলে আরিফ হাসান আরও চারশো নব্বই কোটি টাকা ঋণ পান ন্যাশনাল ব্যাংক থেকে। তবে ঢাকার রায়ের বাজারে ষোলোতলা ভবনটি ওঠেনি, ঋণও শোধ হয়নি।
এদেরকে ধরতে হবে, এদেরকে ধরার জন্য প্রতিনিয়ত ইনভেস্টিগেশন হবে এবং ব্যাংকিং সেক্টরেও এই ধরনের একটা নিজস্ব একটা ইন্টেলিজেন্স থাকতে হবে। কোম্পানিজে একটা পরিবর্তন করতে হবে। এটার জন্য কেন্দ্রীয় ব্যাংক, ব্যাংক নিজে, কমার্শিয়াল ব্যাংকগুলো নিজেরা ডাটাবেস তৈরি করতে পারে।
আরিফ হাসানকে ইচ্ছাকৃত খেলাপি চিহ্নিত করে কেন্দ্রীয় ব্যাংকে চিঠি দিয়েছে ন্যাশনাল ব্যাংক। বাংলাদেশ ব্যাংক আরিফ চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এই চক্রের সদস্য দেশ টিভির কয়েক কর্মকর্তা ও শিকদার পরিবারের সদস্যরাও। জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক হত্যা মামলায় আরিফ হাসান এখন কারাগারে রয়েছেন। রাজীব জামান, Ekushey Television, ঢাকা। দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি, দুপুর একটা ত্রিশ মিনিট আবারও ফিরে আসবে একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।